ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়া তিন ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ একশো তেত্রিশ রানে জয় পেয়েছে অস্ট্রেলিয়া। প্রথম টেস্ট ম্যাচও জয় পেয়েছিল অস্ট্রেলিয়া। সিরিজে দুই শূন্যতে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন প্যাট কামিন্স। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার হয়ে অ্যালেক্স ক্যারি সর্বোচ্চ তেষট্টি রান করেন একাশি বল মোকাবেলা করে এবং দ্বিতীয় সর্বোচ্চ ষাট রান করেন বিউ ওয়েবস্টার একশো পনেরো বল মোকাবেলা করে। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে দশ উইকেট হারিয়ে দুশো ছিয়াশি রান সংগ্রহ করে। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুর্দান্ত বোলিং করেন আলজারি জোসেফ। পনেরো দশমিক পাঁচ ওভার বোলিং করে একষট্টি রান দিয়ে চার উইকেট শিকার করেন। জর্ডান সেলস চোদ্দ ওভার বোলিং করে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম ইনিংসে দুশো তেপ্পান্ন রান সংগ্রহ করে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে প্রথম ইনিংসে সর্বোচ্চ তেহাত্তর রান করেন বার্ডান কিংস একশো আট বল মোকাবেলা করে এবং ওয়েস্ট ইন্ডিজের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ চল্লিশ রান করেন জন ক্যাম্পবেল বায়ান্ন বল মোকাবেলা করে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন অস্ট্রেলিয়ার হয়ে নাথান লায়ন। উনিশ ওভার বোলিং করে পঁচাত্তর রান দিয়ে তিন উইকেট শিকার করেন। জশ হ্যাজেলউড চোদ্দ ওভার বোলিং করে তেতাল্লিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। প্রথম ইনিংসে তেত্রিশ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে অস্ট্রেলিয়া। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া স্কোর অনেক বড় করতে পারেনি। দুশো তেতাল্লিশ রানে অল আউট হয় অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার হয়ে অভিজ্ঞ ব্যাটসম্যান স্টিভ স্মিথ একাত্তর রান করেন একশো উনিশ বল মোকাবেলা করে। এছাড়া ক্যামেরন গ্রিন একশো তেইশ বল মোকাবেলা করে বায়ান্ন রান করেন অস্ট্রেলিয়ার হয়ে দ্বিতীয় ইনিংসে। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুর্দান্ত বোলিং করেন শামার জোসেফ। ষোলো ওভার বোলিং করে ছয়ষট্টি রান দিয়ে চার উইকেট শিকার করেন অস্ট্রেলিয়ার। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের হয়ে দ্বিতীয় ইনিংসে বোলিং করেন জাস্টিন গ্রিভস। নয় ওভার বোলিং করে বাইশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন অস্ট্রেলিয়ার। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের জন্য জয়ের লক্ষ্য দাঁড়ায় দুশো ছিয়াত্তর রান। ওয়েস্ট ইন্ডিজ হয়তো ভেবেছিল অতি সহজে দুশো ছিয়াত্তর রানের জয়ের লক্ষ্য তাড়া করে জয় পাবে তারা, কিন্তু তারা হেরে গেছে একশো তেত্রিশ রানে। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ দশ উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রানের বেশি করতে পারেনি। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের হয়ে সর্বোচ্চ চৌত্রিশ রান করেন রস্টন চাস একচল্লিশ বল মোকাবেলা করে। শামার জোসেফ তেইশ বল মোকাবেলা করেন চব্বিশ রান। ওয়েস্ট ইন্ডিজ দল একশো তেতাল্লিশ রানে অল আউট হলে অস্ট্রেলিয়ার জয় নিশ্চিত হয় একশো তেত্রিশ রানে। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার হয়ে দুর্দান্ত বোলিং করেন মিশেল স্টার্ক। আট ওভার বোলিং করে চব্বিশ রান দিয়ে তিন উইকেট নেন। নাথান লায়ন পাঁচ দশমিক তিন ওভার বোলিং করে বিয়াল্লিশ রান দিয়ে তিন উইকেট নেন। ম্যান অব the match নির্বাচিত হন অ্যালেক্স ক্যারি। এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় করল অস্ট্রেলিয়া।